হ্যালো বন্ধুরা, ভয়েস সেন্ড ওভারের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। পৃথিবীর সব মানুষেরই মনে প্রশ্ন জাগে, এই পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজার হাজার রহস্যে ঘেরা সব আশ্চর্যের মীমাংসা কোথায়? তার মধ্যে আপনার মনে চীনের প্রাচীরকে ঘিরে যে অমীমাংসিত রহস্য তাড়া করে বেড়াচ্ছে, আজ আমরা জানতে চলেছি পৃথিবীর সেই আশ্চর্য সম্পর্কে। চলুন শুরু করা যাক। ভাবুন তো, এই পৃথিবীর বুকে এমন এক স্থাপনা যেটিকে মহাকাশ থেকেও দেখা যায় বলে বহুদিন ধরে বলা হয়ে আসছে। বিশাল দৈত্যকার ইট আর পাথরের দেয়াল পাহাড় টপকে মরুভূমি পেরিয়ে হাজার হাজার কিলোমিটার জুড়ে আঁকাবাঁকা হয়ে ছড়িয়ে আছে। হ্যাঁ, এটাই চীনের মহাপ্রাচীর। কিন্তু প্রশ্ন হলো, এত বিশাল প্রাচীর আসলে কেন বানানো হয়েছিল? শুধু শত্রুর হাত থেকে রক্ষা পেতেই, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গোপন রহস্য? ইতিহাস বলে মহাপ্রাচীর মূলত গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে। চীনের প্রথম সম্রাট কিন she Huang তার সাম্রাজ্যকে উত্তর দিকের যাযাবর জাতি, বিশেষ করে মঙ্গল আর শিয়ংনুদের আক্রমণ থেকে বাঁচাতে চেয়েছিলেন। এই যাযাবররা ছিল ভয়ঙ্কর, হঠাৎ করে আক্রমণ করত, গ্রাম লুট করত আর ফিরে যেত অদৃশ্য হয়ে। তাই সম্রাটের পরিকল্পনা ছিল একটি বিশাল দেওয়াল বানিয়ে পুরো উত্তর সীমান্তকে অদম্য দুর্গে পরিণত করা। কিন্তু এখানেই রহস্যের শুরু। ইতিহাসবিদরা বলেন, এই দেয়াল গড়তে যে শ্রম ব্যবহার করা হয়েছিল তা ছিল অকল্পনীয়। লাখো শ্রমিক, সৈন্য, এমনকি অপরাধীদের দিয়েও কাজ করানো হতো। যারা ক্লান্ত হয়ে মারা যেত তাদের অনেককেই মাটি চাপা দিয়ে প্রাচীরের ভিতরেই সমাধি দেওয়া হতো। এজন্য অনেকেই এই মহাপ্রাচীরকে দীর্ঘতম কবরস্থান বলেও ডাকে। আরও ভয়ঙ্কর হলো, প্রাচীরের নির্মাণে জড়িত ছিল গোপন সামরিক পরিকল্পনা। শুধু প্রতিরক্ষা নয়, চীনের সেনারা যাতে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দ্রুত সংকেত পাঠাতে পারে তার জন্য এই প্রাচীর ব্যবহার করা হতো। পাহাড়ের চূড়ায় তৈরি করা ওয়াচ টাওয়ারে আগুন জ্বালিয়ে বা ধোঁয়ার সংকেত দিয়ে কয়েকশো কিলোমিটার দূরে বসে থাকা সেনা সদস্যদের খবর দেওয়া হতো মুহূর্তেই। ভাবুন তো, হাজার হাজার বছর আগে মোবাইল কিংবা টেলিগ্রাফ ছাড়াই কি দারুণ এক নেটওয়ার্ক ছিল তাদের হাতে। কিন্তু লোককথা বলে এই দেয়ালের পিছনে লুকিয়ে আছে আরও কিছু অদ্ভুত রহস্য। এক কিংবদন্তি আছে, এক নারী মেংজিয়াংনু তার স্বামীকে খুঁজতে এসেছিলেন, যাকে প্রাচীর বানাতে শ্রমিক হিসেবে ধরে আনা হয়েছিল। স্বামী মারা যাওয়ার খবর শুনে তিনি দেয়ালের পাশে কান্নায় ভেঙে পড়েন। তার অশ্রু আর আর্তনাদে নাকি দেয়ালের এক বিশাল অংশ ভেঙে পড়ে যায়। আজও চীনের লোককথায় এই কাহিনী প্রচলিত আছে, যেন মহাপ্রাচীরের প্রতিটি ইটে আছে মানুষের কান্না আর কষ্টের ছাপ। আবার কিছু গবেষক বলেন, প্রাচীর শুধু শত্রুকে ঠেকাতে নয়, বরং ভেতরের জনগণকে নিয়ন্ত্রণ করতেও তৈরি করা হয়েছিল। বিশাল দেওয়াল আসলে তৈরি ছিল এক ধরনের মনস্তাত্ত্বিক অস্ত্র, যাতে জনগণ বুঝতে পারে সম্রাটের ক্ষমতা কত অদম্য। তবে বিতর্কের মূল বিষয়টি হলো, মহাপ্রাচীর কি সত্যি মহাকাশ থেকে খালি চোখে দেখা যায়? বৈজ্ঞানিকভাবে বলা হয়, স্যাটেলাইট ছবিতে দেখা গেলেও মহাকাশচারীরা খালি চোখে প্রাচীর দেখতে পান না। শেষে একটা বিষয় পরিষ্কার, চীনের মহাপ্রাচীর শুধু একটা দেয়াল নয়, এটা মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে বড় প্রতিরক্ষা প্রকল্প, সবচেয়ে বড় শ্রম, দুঃখের কাহিনী, আর একই সাথে এক ভয়ঙ্কর রহস্যময় প্রতীক, যেখানে মিশে আছে রক্ত, অশ্রু, যুদ্ধ আর ক্ষমতার ইতিহাস।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। এমনই সব চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তুলে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।